কাকা এনে বসে কি করো?
এবার রেস্ট নিয়ে কটা দাম লাগাও।
ও কাকা এখানে বিশ্রাম নিতেছে দেখেন। কাকা কোন সময় ছিল সহে?
আইসি তো প্রায় সকালবেলায় এই খেতে।
সকালবেলা কাকা খায় আইছে, এখনো খায় নাই। খায়ার খায় আইসা সকাল থেকে দুপুর পর্যন্ত ধান লাগাইলো কাকা।
হ্যাঁ,
এখন কাকা এখানে রেস্ট নিচ্ছে। তো কাকারে ধরছি, কাকা অনেক সুন্দর গান গায়, অনেক পুরনো দিনের মানুষ কাকা। এখন কাকার মুখ থেকে আমরা একটা জনপ্রিয় গান শুনবো, জারি গান না কাকা?
সত্তর দিল
কাকার বয়স সত্তর বছর। কাকা না কি গান গাইবার চাও?
এটা ইসলামী সান্দাই গান গান এটা।
কাকা যে কোনো একটা গান গাও, তোমার কণ্ঠটাই খুবই দারুণ, মেলোডিয়াস কণ্ঠ কাকার, কিন্তু মেলোডিয়াস কণ্ঠ, দারুণ কণ্ঠ কাকার।
হ্যাঁ, জরি মোজাতা করিন বহুদিকায়ার দিনী দনি আসানি সুজুবাই কইরা সেনি তোয়ার অমুকাতে খুদার গহায়া। ওরে জরি মোজাতা করিন বহুদিকায়ার দিনী দনি আর সানি সুজুবাই কইরা সেনি তোয়ার অমুকাতে খুদার গহায়া। ও কত হাদিস দলিল কুরআন শরীফ রে, ওই আছেন মদিনাতে অংশীদার জুম্বা গরে খুদিমা পরে দিন শুক্রবার ও মুসলমান হও হুশিয়ার। ও কত হাদিস দলিল কুরআন শরীফ রে, ওই আছেন মদিনাতে অংশীদার জুম্বা গরে খুদিমা পরে দিন শুক্রবার ও মুসলমান হও হুশিয়ার। বেটা যখন বাপের মস্তকে হাওয়ার শুনে মিলনে করে গেল সেই মায়ের উইদারে ও নৈরাকার সেইখানে রে। বেটা যখন বাপের মস্তকে হাওয়ার শুনে মিলনে হয়ে গেল সেই মায়ের উইদারে ও নৈরাকার সেইখানে রে। মায়ের উদারে দরে নমিয়ারে ও বেটা পইল সে জমিনি বরে, ও বেটা পইল সে জমিনি বরে, আট কুঠুরি নয় দরজা বান্দারু।